আমরা দায়ী না উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রপার চেঞ্জ হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা আমরা দায়ী নেই তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদীপ তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরের খবর জানতেন না জিয়া রহমান যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কৃত কৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখতে গঞ্জি কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণের জানারও কোনো তুপ ছিল না তারা জানতো না সেখানে তার অবস্থা ছিল বলে কারণ ওখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি যখন রাত্রি শহরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব ডেলিগেশন করে নিয়ে আসলে এবং আমাকে বললেন যে এটা ফল এত আমাদের পাশে তারা আমরা বললাম আপনার পক্ষে আপনার বললেন আমি কি থাকতো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তের যে রক্তক্ষরণ ঘটেছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় গুলিটা আমাকে যেতে হবে তার আমি আপনাকে বাদে বলছি বা উচিত সে রক্তটা আপনি বন্ধ করে দিয়েছেন কত সালে স্যার এটা হচ্ছে কোন সালে গিয়েছিল মানে মনে হয় একাশি ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় সভা ছিল চীনে

প্রসারী চাপমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্রাইম স্টেপ তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেন্দু যদি ছিলেন আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো লেন্দু তাজুদ্দিন আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেন্দু এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো অপরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী মনোভাব যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রত্যতে এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা

উনি আওয়ামীগের চোখ তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন তো আমি কারণ আমি যে আমার তো অনেক কাজে পেয়েছি পাকিস্তান আমার তো একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন আমরা আপনাকে সহজে হারাতে হারে হা হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আমি এরকম আসল উদ্দেশ্যে যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি দিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার সাথে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান সবাই জানি আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা প্রতি বছরের একটা কর্মসূচি তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আচার আসার পরিচিত সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো বললেন স্যার আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন স্ত্রী হত্যা দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা করবো পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো কোন ধানের সম্ভাবনা বৃহস্পতি সঙ্গে নেই তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনো রকম কর্মসূচি হতে পারে না আমরা ভাবে তবে এটাকে কার্যকারী করছি তখন আমরা তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত ভালো আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওদের থেকে আনন্দ একটা প্রবলেম আমরা রয়েছি আপনারা করেন আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা দাগ করতে রাখি এগিয়ে যাবো সেনা পরিষদ এগিয়ে যাবো তখন বলল যে আমি রাজি তখন বললাম যাক তার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসাবে যোগ দিতে রাজি আর উনি উ আসলেন ওর আসলে রাখা হলো তার উপর হাত রাখলেন আমি ওর হাতের উপর হাত রাখলাম তারপরে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা আমরা সবাই পরামর্শের মাধ্যমে বললো শুধু তুমি আর নূর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমাদের আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যুন ব্যক্তিত্বে আমরা দুজনেই আপনার সাথে যোগাযোগ করি তাও তার বাসায় অপশন এই এই তো কথা বলুন তার সেই শপথটা আপনি রাখবেন না আপনি মনে করলেন যে আমাদের ব্রিটিশের ছেটায় আপনার আন্ডারে সরকারের আন্দোলন থাকবো আমরা আপনি আপনার যাদেরকে পূর্ণ করেন তাদের নিয়ে আপনি আমরা তো কোনো করি নাই আপনার করবো আজ আপনি আমাদের বাবার সামনে বলছেন যে তোমরা রাজনীতিতে বা দাবা রাজনীতি হলো দাবা খেলা দাদা খালে একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর সেটাকে ফিরত নেওয়া যায় না আপনি সম্ভব নয় এভাবে আমাদের মিটে খেতে